নিউ টাউনের বাড়িতে সানাইয়ের সুর শোনা যাচ্ছে না বটে, তবে বঙ্গ বিজেপির দাপুটের নেতা Dilip Ghosh এর বাড়িতে আজ সকাল থেকে বিজেপি কর্মী এবং নেতাদের ভিড়। ইতিমধ্যেই তার বাড়িতে সুকান্ত মজুমদার সহ শীর্ষ নেতারা ফুলের স্তবক, উপহার নিয়ে হাজির প্রাক্তন সভাপতির বাড়িতে। প্রাক্তন সভাপতি আজকে খুশির দিনে সতীর্থদের কাছে পেয়ে খুশি। Dilip Ghosh এর মাকেও তারা প্রণাম করলেন, সুকান্ত মজুমদার সহ অন্যান্য যারা বিজেপির শীর্ষ নেতারা Dilip Ghosh এর বাড়িতে আজকে হাজির হয়েছিলেন। আজকে একটা খুশির মেজাজে Dilip Ghosh কে নিউ টাউনের বাড়িতে দেখতে পাওয়া গেল। যতই হোক, আজকে তো তার বিয়ে, বয়সটা এখানে কোনো ফ্যাক্টরই না।